আজ আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি সাজেক ভ্যালি নিয়ে। যেমন কিভাবে যাবেন, ভ্রমণ উপযুক্ত সময় কখন, কি কি দেখবেন, কোথায় থাকবেন, চাঁদের গাড়ি, জিপ, সিএনজি ভাড়ার বিস্তারিত, কাস্টমাইজ ট্যুর প্যাকেজ, কোথায় খাবেন এবং কত টাকা খরচ হবে। এই একটি ভিডিওতে সাজেকের সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আপনি কল্পনা করে দেখুন, আপনি ঘুম থেকে উঠেই দেখতে পেলেন আপনার কটেজটির বারান্দা ছুঁয়ে ভেসে যাচ্ছে মেঘের ভেলা, পায়ের নিচে সবুজ পাহাড়ের কালিজা, আর যত দূর চোখ যায় মেঘ আর মেঘ। এটা কল্পনা নয়, এটা বাংলাদেশের মেঘের রাজ্য সাজেক ভ্যালি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার সকল তথ্য পেয়ে যাবেন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের মানচিত্রের এক প্রান্তে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় লুকিয়ে আছে এক টুকরো স্বর্গ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফিট উপরে এই ভ্যালিটি অবস্থিত। এটি শুধু বাংলাদেশের বৃহত্তম ইউনিয়নই নয়, এটি আকাশ ও পাতালের অপার্থিব মিতালির নাম। এখানে প্রকৃতি এক মুহূর্তের জন্য স্থির নয়, সে এক খেয়ালি শিল্পী। এই এক ঝলমলে রোদ তো পরক্ষণে সাদা মেঘ এসে ঢেকে দেয় চারদিক, ভিজিয়ে দেয় শরীর। মনে হয় তুলোর মতন মেঘ এসে সমুদ্রে ঘুরে বেড়াচ্ছে ঘরবাড়ি। ভোরের আলো ফুটলেই দেখা যায় পায়ের নিচে খেলা করছে অসংখ্য মেঘ, মাথার উপর বসে লক্ষ কোটি তারার মেলা, দিগন্ত জুড়ে সবুজ ঢেউ খেলানো সারি, আর তার মাঝে মাঝে মেঘের লুকোচুরি। তা শুধু চোখ নয়, আত্মাকেও প্রশান্তি দেয়। সাজেক একটি নিচ্ছকে পর্যটন কেন্দ্র নয়, এটি একটি জীবন্ত ক্যানভাস, যেখানে প্রকৃতি নিজের খেয়াল মতন ছবি আঁকে আর ভ্রমণ পিপাসুরা বারবার হারিয়ে যেতে সেই সাজেকে ছুটে আসে। কখন যাবেন? ভ্রমণের উপযুক্ত সময়। ভাবছেন মেঘের রাজ্যে পা রাখার উপযুক্ত সময় কোনটি? সত্যি বলতে সাজেক এমন একটি রূপকরী জায়গা যা প্রতিটি ঋতুতে নতুন রূপে সাজে। সৌন্দর্যের কোনো নির্দিষ্ট সময় নেই। তবে মেঘের সাথে লুকোচুরি খেলার আসল মজাটা যদি পেতে চান, যদি মেঘের সমুদ্রে গা ভাসাতে চান, তবে বর্ষা, শরৎ, হেমন্ত অর্থাৎ জুলাই থেকে নভেম্বর পর্যন্ত আপনার জন্য সেরা সময়। এই সময় মেঘেরা সবচেয়ে বেশি খেলা করে। সকাল সন্ধ্যা, এমনকি ভর দুপুরেও এসে আপনার কটেজকে ভিজিয়ে দিতে পারে এই মেঘ। সাদা মেঘ এসে আপনাকে এবং আপনার কটেজকে ভিজিয়ে দিতে পারে। পাশের পাহাড়গুলো বৃষ্টিতে ধুয়ে আরও গাঢ় হয়ে ওঠে। প্রকৃতি থাকে সতেজ ও প্রাণবন্ত। অন্যদিকে যারা মেঘের উপর ভেসে থাকা নীল আকাশ আর তারা গুনতে ভালো লাগে, তাদের শরৎ এবং হেমন্ত এই দুইটি বেস্ট।
তাই আপনি মেঘের চাদরে ভিজতে চান বা মেঘের গালিচার উপর দাঁড়িয়ে নীল আকাশ দেখতে চান, সিদ্ধান্ত আপনার।